আজ প্রায় 60 বছর হতে চলেছে আইনস্টাইনের মৃত্যুর, কিন্তু আজও বিজ্ঞান আইনস্টাইনের গবেষণা ছাড়া অনেকটাই অচল। আর এজন্যই পুরো বিশ্ব তার সেই অস্বাভাবিক মস্তিষ্ক সম্পর্কে জানার জন্য অধীরভাবে আগ্রহী। সাধারণত বাচ্চারা 1 অথবা 2 বছরের মধ্যে কথা বলা শুরু করলেও আইনস্টাইন কিন্তু 4 বছর বয়স অবধি একটুও কথা বলেননি। একদিন আইনস্টাইন যখন তার বাবা মায়ের সাথে রাতের খাবার খাচ্ছিলেন, হঠাৎ তিনি বলে ওঠেন, স্যুপটা খুবই গরম। নিজের ছেলেকে প্রথমবার স্পষ্টভাবে কিছু বলতে শুনে তার বাবা মা খুব অবাক হন এবং সাথে খুশিও হন। কিন্তু যখন তাকে জিজ্ঞেস করা হয় এতদিন কেন কথা বলনি, তখন আইনস্টাইন আজব এক উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আজ অবধি তো সবকিছু ঠিকঠাকই ছিল। আইনস্টাইনের জীবনের এমন আজব ঘটনাগুলো এখানেই শেষ হয়নি। বয়স বাড়ার সাথে সাথে যেন তার আজব কাজকর্মও বাড়তে থাকে। যেমন আইনস্টাইন তারিখ এবং ফোন নাম্বার মনে রাখতে পারতেন না, এমনকি নিজের টেলিফোন নাম্বারও তিনি ভুলে যেতেন। একবার তার এক সহকর্মী তার টেলিফোন নাম্বার চাইলেন। আইনস্টাইন তখন সামনে থাকা একটা টেলিফোন ডাইরেক্টরিতে নিজের নাম্বার খুঁজতে থাকেন। এটা দেখে তার সহকর্মী কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি আপনার ফোন নাম্বার কেন মনে রাখেন না? তখন আইনস্টাইন তার সহকর্মীকে বললেন, এমন কিছুকে আমি কেন মনে রাখব যা আমি বইয়ে খুঁজলেই পেতে পারি? আইনস্টাইন সবসময় বলতেন, আমার ভেতরে তেমন বিশেষ কিছু নেই, আসলে আমি এমন একটা মানুষ যার মাঝে কৌতূহল রয়েছে অনেক বেশি। 1955 সালের 18ই এপ্রিল আইনস্টাইনের মৃত্যুর পর প্যাথোলজিস্ট ডক্টর থমাস হার্ভে আইনস্টাইনের পরিবারের অনুমতি ছাড়া গবেষণার জন্য ওনার ব্রেইন বের করে নেন, আর তিনি সেখান থেকে পালিয়ে যান। কেটে যায় অনেক বছর, কিন্তু গবেষণার জন্য অনুমতি না থাকায় আইনস্টাইনের ব্রেইন পড়ে থাকে ডক্টর হার্ভের কাছেই। পরবর্তীতে আইনস্টাইনের ছেলে হ্যান্স আলবার্ট আইনস্টাইনের অনুমতি পাওয়ার পর ডক্টর হার্ভে আইনস্টাইনের ব্রেইনের ওপর গবেষণা করা শুরু করেন। প্রথমে তিনি আইনস্টাইনের ব্রেইনের ওজন করেন। যেখানে একজন সাধারণ মানুষের ব্রেইনের ওজন 1336 গ্রাম হয়, সেখানে আইনস্টাইনের ব্রেইনের ওজন ছিল মাত্র 1230 গ্রাম। এরপর ডক্টর হার্ভে সেই ব্রেইনটাকে 240 ভাগে ভাগ করে সেগুলো বিশ্বের সব নামিদামি গবেষকদের কাছে পাঠিয়ে দেন, যাতে করে তারা দেখতে পারে যে আইনস্টাইনের ব্রেইনে এমন কি ছিল যা অন্য সাধারণ মানুষদের ব্রেইন থেকে এতটাই আলাদা। আর এরপর ডক্টর হার্ভে আইনস্টাইনের ব্রেইন টিস্যুর হাজার হাজার মাইক্রোস্কোপিক স্লাইড বানান, যাতে করে এই ব্রেইনটির ভালোভাবে যাচাই করা যেতে পারে। গবেষণার মাধ্যমে জানা যায় আইনস্টাইনের ব্রেইনে সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি সেলস ছিল। আইনস্টাইনের ব্রেইনের সেরিব্রাল কর্টেক্স নামক অংশটা সাধারণ মানুষের থেকে অনেক আলাদা ছিল।
আসলে এই সেরিব্রাল কর্টেক্স মস্তিষ্কের অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ, যাকে ব্রেইনের সবচেয়ে জটিল প্রক্রিয়ার প্রধান মাধ্যম বলা হয়ে থাকে। আর এটা ব্রেইনের এমন একটা অংশ যা খুবই অদ্ভুতভাবে বিকশিত হতে থাকে। আর গবেষকদের মতে এটাই প্রধান কারণ ছিল আইনস্টাইনের ব্রেইনের অসাধারণ চিন্তাধারার। যখন বিজ্ঞানীরা আইনস্টাইনের ব্রেইনকে আবার পরীক্ষা করা শুরু করলেন, তখন তারা অবাক হয়ে গেলেন, কারণ তার ব্রেইনে রিঙ্কেল প্যারিয়েটাল অপারিকুলাম ছিল না, যার কারণে তার ব্রেইনের প্যারিয়েটাল লুপের আকার সাধারণ মানুষের ব্রেইনের চেয়ে 20% বড় ছিল। আর গবেষকদের মতে এটাই কারণ ছিল যা আইনস্টাইনের গাণিতিক হিসাব নিকাশ এবং তার ইমাজিনেশন সাধারণ মানুষের তুলনায় আলাদা করেছিল। এছাড়াও আইনস্টাইনের ব্রেইনে নিউরনের পরিমাণও অনেক বেশি ছিল, যা তার মনোযোগ ও দূরদর্শিতার জন্য আলাদা ভূমিকা রাখত। বর্তমানে আইনস্টাইনের ব্রেইন 46 টুকরায় আমেরিকার ফিলাডেলফিয়া শহরের মিটার জাদুঘরে রাখা হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি অনেক এগিয়ে গেলেও আইনস্টাইনের ব্রেইন এবং বুদ্ধিমত্তা একটা বড় রহস্য হয়ে থেকে গেছে। ডক্টর থমাস আর্ভে আইনস্টাইনের ব্রেইনের সাথে যা কিছু করেছেন তা কি ঠিক ছিল নাকি ভুল? আপনাদের কি মনে হয় তা জানিয়ে আমাদের কমেন্ট করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটিতে লাইক দিতে ভুলবেন না। আসছি নতুন ভিডিওতে, আবারও দেখা হচ্ছে। এখনকার মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।